বন্ধুরা, কি কখনো শুনেছেন এমন এক ধূর্ত সাধু বাবার গল্প, যে নিজের ভণ্ডামি আর মায়াজালে গ্রামের অগণিত যুবতী মেয়েদের জীবন নষ্ট করেছে? মুখে বেদ পুরাণের বুলি, চোখে শুদ্ধতার অভিনয় আর অন্তরে অসাধুতা। আজকের গল্প সেই সাধু বাবার গোপন কাহিনী, যে আশ্রমের আড়ালে চালাত নারীদের মন জয় করার রহস্যময় খেলা। এই ভিডিও শেষ পর্যন্ত থাকুন, কারণ এমন চমকপ্রদ সত্য আর প্রেরণাদায়ক শিক্ষা আপনি আগে কখনো শোনেননি। গ্রামের মানুষজনের সহজ সরল মন মানসিকতাই ছিল সেই সাধু বাবার প্রধান অস্ত্র। সবাই বলতো, সাধু বাবা বড়ই পরোপকারী, সৎ মানুষ, তার আশীর্বাদে রোগ সারে, মন শান্ত হয়। কিন্তু খুব অল্প কয়েকজনই জানত এই আশীর্বাদের আড়ালে লুকিয়ে আছে এক নোংরা রাজ। সাধু বাবা প্রথমে নিজের চারপাশে তৈরি করেছিল বিশাল এক আভিজাত্যের বৃত্ত। চেলা চামুণ্ডা, বড় বড় ভক্ত, দামি প্রসাদ আর সজ্জিত আশ্রম, সবই যেন তাকে একজন অলৌকিক মহাপুরুষ প্রমাণ করতে। গ্রামে যারা কষ্টে ছিল, অভাবে ছিল, বিশেষ করে যারা জীবনের কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছিল, সেই সব যুবতী মেয়েদের দিকে প্রথমে সহানুভূতির হাত বাড়াত। এটাই ছিল তার সবচেয়ে বড় ফাঁদ। সাধু বাবার মোটিভেশনাল গল্প শোনার পর অনেক মেয়ে ভাবত, সত্যিই বাবা খুব ভালো, তোমার ভয় নেই মা, আমি আছি তোমার সাথে। এই একটি বাক্য শুনে কতজন নারী নিজের মনে সমস্ত কষ্ট, লজ্জা আর গোপন কথা বাবাকে জানিয়ে ফেলত। এভাবে বাবা প্রথমে নারীদের দুর্বলতা বুঝে ফেলত, তারপর আস্তে আস্তে তাদের বিশ্বাস করাতো যে তোমার সব কষ্ট দূর করতে হলে তোমাকে বিশেষ পূজা করতে হবে, আর এই পূজা শুধু আমার আশীর্বাদেই হবে। প্রথমে মেয়েরা দ্বিধায় থাকলেও আশ্রমের অন্য মহিলাদের মুখে বাবার প্রশংসা শুনে মন গলে যেত। এইভাবেই বাবা তাদের রাজি করিয়ে নিত। এরই নাম ছিল আধ্যাত্মিক প্রলোভন। একবার এক বিধবা নারী তার কাছে আসলো। গ্রামের মানুষ তাকে তাচ্ছিল্য করত। বাবা তাকে বুঝালো, মা, তোমার পবিত্রতা আমার আশীর্বাদেই ফিরবে। সেই নারী অনেক কাঁদল, কিন্তু বাবার কথার মোহে সে আস্তে আস্তে সব ভুলে তাকে বিশ্বাস করল। এইভাবে একের পর এক নারীকে মনের দিক থেকে দুর্বল করে ফেলে সাধু বাবা তাদের জীবন নিয়ে খেলতে শুরু করল। আশ্রমের চুপচাপ ঘরগুলোতে চলত বিশেষ পূজার আয়োজন। বাইরে কেউ জানত না ভেতরে কি নোংরামি চলছে। কিন্তু শেষ পর্যন্ত সত্য আর কতদিন চাপা থাকে? একদিন এক যুবতী মেয়ে বাবার ফাঁদে পড়ার পরেও হঠাৎ সজাগ হল। সে গ্রামের আরেক বয়স্ক মহিলাকে সব খুলে বলল। প্রথমে সবাই বিশ্বাস করতে চায়নি, কিন্তু মেয়েটি প্রমাণ দেখাল। তারপর আর দেরি হয়নি।
এক রাতেই কয়েকজন যুবক বাবার আশ্রম ঘিরে ফেলে। চেলাচামুন্ডারা পালিয়ে যায়। বাবা ভয়ে ঘর থেকে বেরিয়ে এসে সব অস্বীকার করতে থাকে, কিন্তু প্রমাণ আর নারীদের কান্না দেখে সবাই বোঝে এই মানুষটি কোনো সাধু নয়, একজন অসাধু। তারপর গ্রামপ্রধানের সভায় তাকে তোলা হয়। সবার সামনে বাবা ফেটে পড়ে কান্নায়, বলে, আমি ভুল করেছি, ক্ষমা চাই। কিন্তু সেই কান্নায় আর কেউ সান্ত্বনা পেল না, কারণ অনেক মেয়ের জীবন ততদিনে ভেঙে চুরমার হয়ে গেছে। সেই ঘটনার পর গ্রামের মানুষ শপথ নিল, আর কোনোদিন অন্ধবিশ্বাসে নিজের জীবন নষ্ট করবে না। কেউ যদি সত্যিই সৎ হয়, তার আচরণে তা প্রমাণ হবে। মুখের বুলি আর চমকপ্রদ সাজসজ্জা দেখে কাউকে দেবতা ভাবা ঠিক নয়। বন্ধুরা, এই গল্পের বড় শিক্ষা হল, নিজের দুর্বল মুহূর্তে, কষ্টের সময় কোনো অজানা লোকের কাছে সব ভরসা রাখবেন না। সেই মানুষ যদি খুব বেশি আপনার মন জয় করতে চায়, বুঝে নেবেন তার মধ্যে লুকিয়ে থাকতে পারে ভয়ঙ্কর প্রলোভন। এই মোটিভেশনাল গল্প থেকে আমাদের শিখতে হবে, কষ্ট দূর করার আসল পথ হল নিজের আত্মবিশ্বাস। কোনো মিথ্যে সাধু বাবা আপনার জীবনের গুরু হতে পারে না। যুবতী মেয়েদের উদ্দেশ্যে বলবো, আপনারা শিক্ষিত, সচেতন এবং নিজের মনের প্রেরণার দিকে বিশ্বাস রাখুন। যদি কখনো কোনো মানুষ অতিরিক্ত সহানুভূতি দেখিয়ে বিশেষ সম্পর্ক তৈরি করতে চায়, সজাগ হন। এভাবে সৎ সাহস আর সচেতনতা দিয়ে আপনারা নিজেদের সুরক্ষা করতে পারবেন। বন্ধুরা, যদি এই গল্প আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের প্রতিটি সমর্থন আমাদের জন্য অনেক বড় অনুপ্রেরণা। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।